আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আপনারা ভিডিওতে যে বাড়িটা নির্মাণ দেখছেন, বাড়িটির বৈশিষ্ট্যটা এগারোটা কলমের উপরে টু ইউনিটের একটি সুন্দর বাড়ির নির্মাণ কাজ আপনারা দেখছেন। বাড়িটার Foundation থেকে যতটুকু কাজ আপনারা দেখছেন, এতটুকু কাজ করার জন্য আমাদের খরচ হয়েছে পাঁচ লক্ষ দশ হাজার চারশত টাকা। হয়তো আপনারা ভাবতে পারেন যে ভাই আপনারা ইউটিউবাররা মিছে কথা বলেন। ভাই আজকের এই ভিডিওটা দেখলে আপনি কোনো রকম ঠকবেন না ভিডিওটা দেখে, তার কারণ আজকের এই ভিডিও থেকে আপনি পুরো প্রুফ সহ আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা আজকের এই বাড়িটির সম্পূর্ণ বিষয়, সম্পূর্ণ তথ্য কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা পাবেন। তখন বাড়িটির ফ্লোর প্ল্যানটি সহ রড, সিমেন্ট, বালি, পাথর কতটুকু আমাদের লাগছে, কত টাকা খরচ, পুরো বিষয়টা আপনারা দেখতে পারবেন এবং শুনতে পারবেন। তো দেখতে থাকেন, ভিডিওটি শেষ পর্যন্ত কন্টিনিউ করতে থাকেন, তাহলে অবশ্যই সুন্দরভাবে আপনি বুঝে নিতে পারবেন এবং একটু হলেও উপকৃত হবেন। তবে ভিডিওটা টেনে চলে গেলে হবে না দর্শক বন্ধুরা। এটি হচ্ছে তিনতলা ফাউন্ডেশনের এই বাড়িটি নির্মাণ কাজ হচ্ছে চার বেডরুমের টু ফ্ল্যাট টু ইউনিটের এই বাড়িটি আপনারা দেখতে পাচ্ছেন মাত্র এগারোটা কলমের উপরে। আর এই বাড়িটি করার জন্য আমাদের দৈর্ঘ্যের দিকে জায়গার প্রয়োজন লেগেছে পঁয়ত্রিশ ফিট, প্রস্থের দিকে জায়গার প্রয়োজন লেগেছে বত্রিশ ফিট। যদি আমরা স্কোয়ার ফিটে হিসাব করি তাহলে আসে এগারোশো বিশ স্কোয়ার ফিট, শতক হিসাব করলে আসে দুই শতক সাতান্ন পয়েন্ট। দুই শতক সাতান্ন পয়েন্ট জায়গার ভিতরে অসাধারণ মানের টু ইউনিটের এই বাড়ির নির্মাণটা আপনারা দেখছেন। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে টু ইউনিট আমি কি জন্য বলেছি, এক একটা ইউনিট আমি আপনি পাচ্ছেন দুইটা বেডরুম, একটি কিচেন, একটি টয়লেট, একটি ড্রয়িং এবং ডাইনিং। তো পুরো বিষয়টা ড্রয়িং প্ল্যানটা দেখলে সুন্দরভাবে বুঝে নিতে পারবেন। এটা হচ্ছে সামনের সাইডের বেডরুম আর ওইটা হচ্ছে পিছন সাইডের বেডরুম। একটা একটা দুইটা দেখা যাচ্ছে, কিন্তু ওর ভিতরে ফ্লোর ঢালাইয়ের পরে আমাদের বেশ কিছু কাজ করার পরে আপনি সুন্দরভাবে বুঝতে পারবেন। তো গাঁথনি করা হলে, ফ্লোরটি ঢালাই করে গাঁথনি করা হলে অবশ্যই আপনাদের মাঝে এই বাড়িটির ভিডিওটা আমি আর একবার দেবো, দিলে সুন্দরভাবে আর একটু বুঝতে পারবেন। তো দেখেন, আমরা একটা বাড়ি নির্মাণ করার সময় একটা জিনিস ভাবি যে আমরা খরচটা কিভাবে সেভ করব। আর সেই খরচটা সেভ করার জন্য আমাদের বাড়িটা কাজ করার সময় অনেক রকমের কৌশল কিন্তু আমরা অবলম্বন করি, আর সেই কৌশলটাই কিন্তু আমাদের এই বাড়িটাতে অবলম্বন করা হয়েছে। দেখেন এখানে দেখতে পাচ্ছেন বিমের নিচের যে আমাদের পাঁচ ইঞ্চি ওয়ালটি গাঁথনি করা হয়েছে, এটা কিন্তু একেবারে নিরিবিলি ফাঁকা জায়গায় বাড়িটা, নিচু জায়গায় বাড়িটা। হয়তো মহাজন পারত এখানে চারি সাইডে দশ ইঞ্চি গাঁথনি করা। তো এখানে দেখেন আমাদের অতিরিক্ত খরচের কোনো প্রয়োজন নাই, সেই কারণে কিন্তু আমরা চারি সাইডের গাঁথনিটা আমরা পাঁচ ইঞ্চি গাঁথনি করেছি, দিয়ে আমরা বিমটা ঢালাই করেছি।
আর রডে ব্যাসের রড আমরা ইউজ করেছি ষোলো মিলি রড, কলমের রড ইউজ করেছি ষোলো মিলি রড, গ্যারেট বিমেও রড ইউজ করেছি ষোলো মিলি রড। সম্পূর্ণ ফাউন্ডেশনের কাজগুলোই আমরা করেছি ষোলো মিলি রড। মোট এগারোটা কলমে আমাদের ছয় পিস করে ষোলো মিলি রড ইউজ করেছি। এমনইভাবে ফাউন্ডেশন করে আপনি আপনার স্বপ্নের বাড়িটা কম খরচের ভিতরে বাড়িটা নির্মাণ করতে পারেন। দেখেন দর্শক বন্ধুরা, তো এটি টু ইউনিটের যে বাড়িটা, টু ইউনিটের যে বাড়িটার যে বৈশিষ্ট্যটা আমি আপনাকে আপনাদেরকে বললাম, দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে উপলব্ধি করতে পারছেন যে কিভাবে এই বাড়িটির ফ্লোর প্ল্যানটি আমাদের সাজানো হয়েছে অল্প টাকার ভিতরে। পরের ভিডিওতে অবশ্যই আমি সম্পূর্ণ
ফ্লোর প্ল্যান আপনারা দেখছেন, এটা হচ্ছে সিঁড়ি, আর সিঁড়িতেই সিঁড়ির তল দিয়েই করা হয়েছে মেন গেট। এখানে হচ্ছে মেন গেট, আর এই মেন গেট পার হয়ে আমরা সর্বপ্রথমে পাবো হচ্ছে সেফটি গেট। তার মানে চারটা মাস্টার বেডরুমের এটি দুইটা ইউনিট করা হয়েছে, আর এক একটা ইউনিটে আমরা পাচ্ছি হচ্ছে দুইটা করে বেডরুম, একটি কিচেন, একটি টয়লেট। সামনের সাইডে এটা রাখা হয়েছে চোদ্দো ফিট বাই তেরো ফিট একটি বেডরুম, তেরো ফিট বাই দশ ফিট দ্বিতীয় বেডরুম, এবং এটি হচ্ছে কিচেন, এটি হচ্ছে টয়লেট। আর এই সুন্দর বেডরুমের সামনে আছে সুন্দর একটি ব্যালকনি। বাড়িটি একই একই সিস্টেমের এ সাইডেও। তো বাড়িটি করার জন্য দৈর্ঘ্যের দিকে জায়গা লেগেছে পঁয়ত্রিশ ফিট, প্রস্থের দিকে জায়গা লেগেছে বত্রিশ ফিট। যদি এর আমরা দৈর্ঘ্য প্রস্থ হিসাব করি তাহলে আসে এগারোশো বিশ স্কোয়ার ফিট। এটা হচ্ছে সেন্টার টু সেন্টার। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাড়ি নির্মাণ করার আগে অবশ্যই
উনিশশো পঞ্চাশ কেজি সিমেন্ট গেছে একশো পঞ্চাশ বস্তা, বালি গেছে পাঁচশো ফিট, খোয়ার জন্য পিকেট লাগছে ছয় ছয় হাজার পিস, এক নাম্বার ইট সাইড গাঁথার জন্য তিন হাজার পিস, ভিট বালু তিনশো ফিট, অতিরিক্ত খরচ দশ হাজার টাকা, যতটুকু কাজ মিস্ত্রি খরচ এক লক্ষ কুড়ি হাজার টাকা। টোটাল মেলায়ে পাঁচ লক্ষ দশ হাজার চারশো।
সুন্দর দক্ষ ইঞ্জিনিয়ারদের ড্রয়িং ডিজাইন করে নিয়ে বাড়িটা নির্মাণ করার জন্য চেষ্টা করবেন। সকলে আমার জন্য দোয়া করবেন। খোদা হাফেজ।